খুশখবর তো যখন তখন আসতে থাকে, তাই না? তো সকাল হোক বিকাল হোক যখনই হোক। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। আজকের অর্পিতা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সকালে শুরু করে দিয়েছি ব্লগটা। আর এই যে সকালবেলাতে কালকে বিকেলবেলায় এনেছিলাম এই সামানগুলো, তো সেগুলোকে ভালোভাবে তুলে রেখে দিই, আর রাত্রেবেলায় টাইম পাইনি। তো একটা অলসতিয়া কাজ করে এক কথায়। তো যাই হোক, তো এই যে সকালবেলাতে আমার এক গ্লাস গরম জল না খেলে সকালটা মনে হয় কেমন যেন শুরুই হয় না। তো এই যে ফ্রিজের ভেতরেও জলটা ভরে রেখে দিলাম, কেননা যা গরম পড়েছে। তো যাই হোক, তো গরম জল তো আর খাওয়া যায় না। সকালবেলাতে এক গ্লাস গরম জল ঠিক আছে লেবু দিয়ে, কিন্তু সারাদিনের জলটা এত গরম হয়ে যায়, তো ফ্রিজের জলটা মিক্স করে খেতে অনেকটা বেশ ভালো লাগে। তারপর এই যে সবজি কাটতে বসে পড়েছি। সবজি টবজি কাটার পর মাছের গায়ে হলুদটা মাখিয়ে নিলাম, মনে হচ্ছিলো যেন মাছের গায়ে হলুদ হচ্ছে এক কথায়। তারপর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজার পর ভাবলাম যে দাঁড়িয়ে থেকে লাভ নেই, পটলগুলোকে ভেজে নিই ভালোভাবে। আর আজকে তো রবিবার, সানডে স্পেশাল কিছু রান্না না করলে হয় না। আর সানডেটা কীভাবে কাটাবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আস্তে আস্তে পটল ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে আলুগুলো ভেজে নিয়েছি। আর এই যে আলু ভাজার পর আমি কিন্তু ভেন্ডিটাও ভেজে রেখেছি, আর এই ভেন্ডির ভাজাটা আমার মেয়ের খুবই পছন্দের। তারপর এই যে আস্তে আস্তে মশলাগুলো, বললাম না আজকে সানডে, তাই ভাবলাম যে স্পেশাল কিছু রান্না করব। আর এই যে লাউ দিয়ে মুগ ডালটা করে নিয়েছি, এই ডালটা না খেতে আমার মেয়ে অনেকটাই পছন্দ করে, আর আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো যাই হোক, তারপরে দিদিভাই এই যে দিয়ে গেল লুচি আর মানে সামাই, তো সেটাকে মেয়েকে খেতে দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, তার আগে কিন্তু আমি বাটনাতে বেটে নিয়েছি, ওই যে পেঁয়াজ, রসুন, আদা এবং টমেটোটাকে হালকা ভেজে নিয়েছি, তারপরে বেটে নিলাম, সেই পেস্টটাই দিয়ে দিলাম। আজকে রান্নাটা ওইটা দিয়েই করবো, ওই পেস্ট দিয়ে অনেকটা খেতে মজা লাগে। তারপরে পরিমাণ মতো একটু টক দইও দিয়ে দিলাম মশলা কষার টাইমে। আর এই যে একটু কাজু, তারপরে তোমার পোস্ত দুটোকে একসঙ্গে মিক্স করে বেটে দিয়ে দিয়েছি। তারপরে এই যে পটল আলুটাকে ভালোভাবে কষিয়ে জল দিয়ে দিই, কারণ সেদ্ধ না হলে অনেকটাই খারাপ লাগে। তো যাই হোক, সেদ্ধ না হলে কী করে খাবো। তো এই যে আলু পটলটা নামানোর পর মাছটাও করে নিয়েছি। মাছটা করার পর ভাবলাম যে বসে থেকে লাভ নেই, চলো রুটিটাও ভেজে নিই, কেননা সকালবেলাকার নাস্তা তো খেতে হবে, দুপুরবেলাকার লাঞ্চের ব্যবস্থা তো হয়ে গেল। আর আমি না রুটিটা এরকমভাবে ফোলাতে অনেকটা পছন্দ করি, আর রুটিটা বেশ ফোলেও। তো যাই হোক, আর এই যে খাবার টাবার করার পর বা চলো গ্যাসটা পরিষ্কার করে নিই। খাবার টাবার করতে তো বেশ ভালো লাগে, কিন্তু এই যে পরিষ্কার করতে এতটা মানে কি বলবো অলসতা লাগে। তো যাই হোক, তো আমাকে সংসারের কাজ আমাকেই তো করতে হবে, আমার সংসারের কাজ আর কে করবে। তাই ভাবলাম যে বসে থেকে লাভ নেই, খাওয়া দাওয়া করে নিই। এই যে তারপরে তোমাদের দাদাভাই চলে এসছে, আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছি আর স্নান টান করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তো চলো, এই যে চলে এসেছি টিকিট করতে। তোমাদেরকে বললাম না সুখবর, তো তোমরা অলরেডি অনেক কিছুই গেস করে ফেলেছো, তো সেটা না। তো আমরা অনেক বিগত 2.5 বছর পর আমরা বাড়ি যাচ্ছি, একটা আলাদাই অনুভূতি, আলাদাই খুশি। মা বাবার সঙ্গে দেখা করব, মা বাবার সঙ্গে থাকবো এবং শ্বশুর শাশুড়িদের সঙ্গেও অনেকটা সময় কাটাবো, অনেকটা মজা হবে। আর এই যে তারপরে আমার মেয়েও তো সবাইকে পাবে। আর তারপরে চলে এসেছি আখের রস খেতে। আখের রস খেয়ে তারপর সোজা রুমে চলে এলাম। আর এই যে এতটা রোদ দেখতে পাচ্ছ, বাইরে এত রোদ, মুখে জ্বালা পোড়া করছিল। তো তারপরে এই যে বাপ মেয়ে একটু খেলাধুলা করে নিল, এবার খাওয়া দাওয়াটা পালা। তো এই যে মেয়েকে তো খাবার দাবার বসে দিয়েছি। আর তোমরা তো জানোই আমি যেটা খাই সেটা আমার মেয়েকেও খাওয়ানোর চেষ্টা করি, ওর জন্য আলাদা কোনো কিছু করি না। খাওয়া দাওয়া করার পর এই যে বাপ মেয়ের খেলা। তো চলো, উনি তো ডিউটি চলে গেল, তারপরে তো লাস্টে আমার খাওয়া দাওয়া করতে হবে, কেননা ওকে পাঠিয়ে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে আমি খাওয়া দাওয়া করি। এই যে ওকে টাটা বাই বাই করে দিয়ে চালিয়ে দিলাম। তো যাই হোক, উনি তো ডিউটি চলে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে। Tata, bye bye, take care.